নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশে Ray Martin question bank এর গণিতের নবম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে। নবম স্কুলটির নাম হলো সদর ব্লক হাই স্কুল এবং বাঁকুড়া জেলা স্কুল। একের প্রশ্নটি আছে শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্নটি বলেছে ভাগশেষ সবসময় ভাজকের থেকে ড্যাশ হয়। ভাগশেষ সবসময় ভাজকের থেকে ছোট হয়। এক বছর সমান ড্যাশ দিন, এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। আগস্ট মাসে ড্যাশ দিন, আগস্ট মাসে কত দিন? একত্রিশ দিন। সাত দিন সমান ড্যাশ ঘন্টা, একদিন সমান চব্বিশ ঘন্টা, তাহলে সাত দিন সমান চব্বিশ গুণ সাত, তার সাথে আঠাশের আট, হাতে রইল দুই, সাত দুগুণে চোদ্দ, পনেরো ষোলো, একশো আটষট্টি ঘন্টা। কোন সংখ্যার সঙ্গে ড্যাশ গুণ করলে সেই সংখ্যাই পাবো, কোন সংখ্যার সঙ্গে এক গুণ করলে সেই সংখ্যাই পাবো। ড্যাশ টাকা সমান দুশো পঞ্চাশ পয়সা। কত টাকা সমান দুশো পঞ্চাশ পয়সা? আড়াই টাকা সমান দুশো পঞ্চাশ পয়সা। দেড় ডজন সমান ড্যাশ জোড়া, দেড় ডজন সমান ড্যাশ জোড়া বলেছে, তাহলে বারোর সাথে যদি ছয় গুণ করা হয় কত হবে? আঠেরোটি। আঠেরো ভাগ দুই করলেই পেয়ে যাব, তাহলে দেড় ডজন সমান নয় জোড়া। একশো টাকায় পাঁচ টাকা হয় ড্যাশটি, একশো টাকায় পাঁচ টাকা হয় কুড়িটি। ঘড়িতে ছোট কাঁটা ড্যাশ নির্দেশ করে, কি নির্দেশ করে? ঘড়িতে ছোট কাঁটা ঘন্টা নির্দেশ করে। বারো গুণ বারো সমান ড্যাশ গুণ আট, বারো বারো কত? একশো চুয়াল্লিশ। তাহলে আটের সাথে কত গুণ করলে একশো চুয়াল্লিশ হবে? আঠেরো। সাতটি সিকির সঙ্গে ড্যাশ টি সিকি যোগ করলে তিন টাকা হবে। সাতটি সিকির সঙ্গে কটি সিকি যোগ করলে তিন টাকা হবে? পাঁচটি সিকি যোগ করলে তিন টাকা হবে। দেখো কেন বারোর সাথে সাত বিয়োগ করলাম, কারণ এক টাকাতে হয় চারটি সিকি, তাহলে তিন টাকাটা হবে তিন চারে বারোটি সিকি, তাহলে বারোর সাথে সাত বিয়োগ করলে কত পাবো? পাঁচ। তাহলে সাতটি সিকির সঙ্গে পাঁচ যদি যোগ করা হয় তবেই তিন টাকা হবে। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একের গায়ে দুটো শূন্য মানে একশো। July dash dash October, July পর কি? July, August, September, অক্টোবর। একটা তিরিশ মিনিট সমান ড্যাশ বাজে, কটা বাজে? দেড়টা বাজে। একটা তিরিশ মিনিট মানে দেড়টা, দেড়টা বাজে। এর প্রশ্নটি বলেছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। ভাগ করে যে ফল পাওয়া যায় তাকে ভাগফল না ভাগশেষ বলে? ভাগফল বলে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন আছে দেখে নেওয়া যাক। এক টাকা সমান পঞ্চাশ পয়সা, একশো পয়সা না পাঁচশো পয়সা? এক টাকা সমান একশো পয়সা। পঞ্চম ইংরেজি মাসের নাম মে, এপ্রিল না June? May. January, February, March, April, May. তিনের প্রশ্নতে বলেছে ঘড়ি এঁকে সময় দেখাও, সাড়ে বারোটা। সাড়ে বারোটা বলেছে মানে দেখো ছোট কাঁটাটা হবে বারো আর একের মাঝখানে, আর বড় কাঁটাটা হবে ছয়ের ঘরে। তারপরে বলেছে দশটা পঞ্চাশ মিনিট, দশটা পঞ্চাশ মিনিট বলেছে। দেখো এইভাবেই আঁকাটা হবে। চারের প্রশ্নটি বলেছে দেখো আমরা একটি ক্যালেন্ডার দেখতে পাচ্ছি, এই মাসে মোট কত দিন? কটা দিন দেখতে পাচ্ছি? একত্রিশটা দিন, তাহলে একত্রিশ দিন। এই মাসের দশ তারিখ কি বার? দশ তারিখ বৃহস্পতিবার। এই মাসে কতগুলো বুধবার? এক, দুই, তিন, চার, পাঁচটা। ছাব্বিশ তারিখ কি বার ও কেন গোল দেওয়া আছে? ছাব্বিশ তারিখ শনিবার, ছুটির দিন, তাই গোল দেওয়া আছে, বা বিশেষ দিন লিখতে পারো। তারপরে পাঁচের প্রশ্নটি বলেছে দেখো ভাগ করো, ছত্রিশ ভাগ দুই, দুই একে দুই, দুই আর তিন বিয়োগ করলে কত হবে? এক, ছয় নামবে আট দুগুণে ষোলো।
তাহলে ভাগফলটি কত হলো? আঠেরো। ছয়ের প্রশ্নটি বলেছে সরল করো, পঁচিশ যোগ পাঁচ বিয়োগ তেরো। তাহলে পঁচিশ আর পাঁচ যোগ করলে কত হবে? তিরিশ বিয়োগ তেরো। তিন থেকে দশ দেবো, এবার চার পাঁচ ছয় সাত আট নয় দশ সাত, হাতে দিল এখানে দুই, দুই থেকে তিন বিয়োগ করে দেবে এক, সরল মানটা কত হলো? সতেরো। আঠেরো বিয়োগ পাঁচ বিয়োগ সাত, আঠেরো আর পাঁচ বিয়োগ করবো, পাঁচ ছয় সাত আট বিয়োগ সাত, সাত পর আট নয় দশ এগারো বারো তেরো ছয়, সরল মানটা কত হলো? ছয়। উনতিরিশ বিয়োগ চোদ্দ বিয়োগ সাত, চারের পর থেকে নয় যাবে পাঁচ ছয় সাত আট নয় পাঁচ, এক থেকে দুই বিয়োগ করলে যাবে এক, কত হলো? পনেরো। পনেরো বিয়োগ সাত, সাতের পর আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো আট, সরল মানটা কত হলো? আট। সাতের প্রশ্নটি বলেছে একটি সংখ্যাকে যোগ বিয়োগ গুণ ও ভাগের মাধ্যমে প্রকাশ করো। কত আছে? আঠেরো। প্রথম আমরা যোগ করব। দেখো এখানে যদি ষোলো লিখি, ষোলোর সাথে কত যোগ করলে আঠেরো হবে? দুই, ষোলো পর সতেরো আঠেরো। তারপরে বিয়োগ, বিয়োগ কি করবো? আঠেরো থেকে বড় সংখ্যা নেবো। যদি কুড়ি নিই, কুড়ির সাথে কত বিয়োগ করলে আঠেরো হবে? দুই। তারপরে গুণ করব তিন ছয় আঠেরো। তারপরে ভাগ করবো আঠেরোর সাথে দুই গুণ করবো, আঠেরো দুগুণে ছত্রিশ, তাহলে ছত্রিশ ভাগ দুই করলে হয়ে যাবে আঠেরো। তারপরে আছে পঁচাত্তর। দেখো এখানে প্রথম আমরা যোগ করব, সত্তর যোগ পাঁচ করলে হয়ে যাবে পঁচাত্তর। বিয়োগ করব পঁচাত্তর থেকে বড় সংখ্যা নেব। তাহলে আমরা যদি এখানে আশি নিই, আশির সাথে কত বিয়োগ করলে পঁচাত্তর হবে? পাঁচ। তারপরে গুণ করব পঁচিশ গুণ তিন সমান পঁচাত্তর। তারপর ভাগ করবো পঁচাত্তর সাথে দুই গুণ করবো, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর একে পনেরো, একশো পঞ্চাশ ভাগ দুই করলেই হয়ে যাবে পঁচাত্তর। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। আটের প্রশ্নটি বলেছে সমাধান করো। কয়ের প্রশ্নটি আছে সাঁইত্রিশটি নারকেল আছে, তিনজনের মধ্যে সমান সংখ্যায় ভাগ করে দেয়া হলো, প্রত্যেকে কতগুলি গোটা নারকেল পাবে এবং কতগুলি নারকেল অবশিষ্ট থাকবে? কি করবো? সাঁইত্রিশ ভাগ তিন করলেই পেয়ে যাবো। তিন এক তিন, সাত নামাবো, তিন দুগুণে ছয়, এক। তাহলে লিখে দেবো প্রত্যেকে বারোটি করে গোটা নারিকেল পাবে এবং একটি নারিকেল অবশিষ্ট থাকবে।
তারপরে ক্ষয়ের প্রশ্নটি বলেছে এক কাপ চায়ের দাম চার টাকা পঞ্চাশ পয়সা, একটি বিস্কুটের দাম এক টাকা পঞ্চাশ পয়সা, এক কাপ চা ও একটি বিস্কুটের মোট দাম কত? তাহলে দুটো আমরা কি করবো, যোগ করব, চার টাকা পঞ্চাশ পয়সা আর এক টাকা পঞ্চাশ পয়সা, দুটো আমরা যোগ করব। এক এক পাঁচ এক ছয়, ছয় টাকা শূন্য শূন্য পয়সা। উত্তরটা লিখব এক কাপ চা ও একটি বিস্কুটের মোট দাম ছয় টাকা। গয়ের প্রশ্নটি বলেছে আমার কাছে সতেরোটি লজেন্স ছিল, আমি ভাইকে চারটি লজেন্স দিয়ে দিলাম, আমার কাছে এখন কটি লজেন্স রইল? সতেরো বিয়োগ চার করবো, পাঁচ ছয় সাত, এক নেওয়া যাবে। অতএব লিখে দেবো আমার কাছে এখন তেরোটি লজেন্স রইল। ঘরের প্রশ্নটি বলেছে একটি বেদানার দাম বাইশ টাকা পঞ্চাশ পয়সা, একটি পাতিলেবুর দাম পাঁচ টাকা, একটি বেদানার দাম পাতিলেবুর দামের থেকে কত বেশি? কি করবো, বাইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে পাঁচ টাকা বিয়োগ করে দেবো, বাইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে পাঁচ টাকা শূন্য শূন্য পয়সা বিয়োগ করে দেবো, শূন্য পাঁচ নেমে যাবে, পাঁচ থেকে দুইটা বারো ধরবো, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, সাত আট হইলো এক, কত হলো সতেরো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে উত্তরটা লিখে দেবো একটি বেদানার দাম পাতিলেবুর দামের থেকে সতেরো টাকা পঞ্চাশ পয়সা বেশি। আর প্রশ্নটি বলেছে একানব্বইটি চকলেট সাত জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কটি করে পাবে? একানব্বই ভাগ সাত করবো, সাত একে সাত, সাত বা আট নয় দুই, এক নামবে তিন চারটে একুশ। তাহলে অতএব প্রত্যেকে তেরোটি করে চকলেট পাবে। চারটা বলেছে একটি ডিমের দাম সাত টাকা হলে এরূপ সতেরোটি ডিমের দাম কত হবে? সতেরো গুণ সাত, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে হলে চার সাত সাত, আট নয় দশ এগারো, সতেরোটি ডিমের দাম একশো উনিশ টাকা হবে। ছয়ের প্রশ্নটি বলছি, তোমাদের বিদ্যালয়ে পাঁচই অক্টোবর থেকে তিরিশ দিন পুজোর ছুটি ছিল, তাহলে তোমাদের বিদ্যালয় কত তারিখ খুলেছিল? তাহলে আমরা প্রথম দেখো দেখবো অক্টোবর মাস কত দিনে হয়, আমরা জানি একত্রিশ দিন। তাহলে একত্রিশের সাথে পাঁচ কি করবো, বিয়োগ করে দেবো। অক্টোবর মাস একত্রিশ দিন, পাঁচটা বিয়োগ করতে মানে ছয় সাত আট নয় দশ এক ছয় হাতে হলো এক, ছাব্বিশ দিন। এবার দেখো পাঁচই অক্টোবর থেকে বলেছিল, তাহলে আমাদের একদিন যোগ করতে হবে, সাতাশ দিন। এবার তিরিশ দিন পুজোর ছুটি ছিল বলেছে, তাহলে কি করব, তিরিশের সাথে সাতাশ বিয়োগ করবো, সাত আট নয় দশ, তিন হাতে হলো এক, দুই তিন, তিন তিন গেল শূন্য, বা দেখি শূন্য বসে না তাই লিখবো না, তাহলে তিন তারিখ। অতএব দেখি উত্তরটা লিখে দেবো। তাহলে তোমাদের বিদ্যালয় কত তারিখ খুলেছিল? তিন তারিখ, তার মানে অক্টোবর মাস ছিল, তিরিশ দিন ছুটি ছিল, তাহলে এটা তিন তারিখ, তাহলে কি মাস হয়ে যাবে? নভেম্বর মাসের তিন তারিখ বিদ্যালয় খুলেছিল। নভেম্বর মাসের তিন তারিখ বিদ্যালয় খুলেছিল। বর্গীজয় প্রশ্নটি বলেছে সাতাশিটি টুপি কয়েকজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেয়া হলো, প্রত্যেকেই ছটি করে টুপি পেল, কটি টুপি পরে থাকলো ও কতজন টুপি পেল? কি করবো, সাতাশির সাথে ছয় ভাগ করবো, সাতাশি ভাগ ছয়, ছয় এক ছয়, সাত আর দুই সাত নামবে, চার চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, বেশি হয়ে যাচ্ছে, চার ছয় চব্বিশ হবে, চার পাঁচ ছয় সাত। তাহলে কটি টুপি পরে থাকলো? চোদ্দটি টুপি পরে থাকলো, চোদ্দটি টুপি, তিনটি টুপি পরে থাকলো। আর কতজন টুপি পেলো? চোদ্দ জন টুপি পেলো। তাহলে এখানে লিখে দেবো চোদ্দ জন টুপি পেলো ও তিনটি টুপি পরে থাকলো। তোমার বাবা আশি টাকা নিয়ে বাজারে গেলেন, বাজার থেকে তোমার বাবা ছাব্বিশ টাকার আলু ও পনেরো টাকার পটল কিনলেন। তোমার বাবার কাছে এখন কত টাকা আছে তা হিসাব করো। আশি টাকা নিয়ে বাজারে গিয়েছিলেন, ছাব্বিশ টাকার পনেরো টাকার জিনিস কিনেছেন।
চার পাঁচ এগারো এক, হাতে রইল এক, দুই তিন একে চার, এক তিন শূন্য দশ দুগুণ নয়, হাতে রইল চার পাঁচ ছয় সাত আট তিন, উনচল্লিশ টাকা। অতএব আমার বাবার কাছে উনচল্লিশ টাকা আছে। তাহলে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।